বাবা মানে হাজার বিকেল আমার ছোট্টবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আর বাবা বলে মেয়ে মানে আমার বৃদ্ধবেলা, পাশে আমার থাকবে কন্যা, করবে না অবহেলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এটাই জানি। সাম্প্রতিক সময়ে গোবিন্দগঞ্জে ঘটে যাওয়া যে ঘটনাটা খুবই হৃদয় বিদারক। একজন দরিদ্র বাবা, সে তার সন্তানকে, মেয়েকে অতি কষ্টে লালন পালন করে যদি পরের হাতে বিয়ে বিবাহ দেয়, পরের ছেলে হাতে তুলে দেয়, তারপরে যদি সেই ঘরে গিয়ে পুরো আঠারো বছরে বাবার সংসারে থাকলো আদরে সেফ, বিয়া দেওয়ার পর দায়িত্ব নিয়ে বাবায়, তারপর যদি স্বামীর সংসারে গিয়ে এই ধরনের নির্যাতনের শিকার হতে হয়, এটা আমার, আপনার, দেশবাসী, সমাজ, রাষ্ট্র সবার জন্য কলঙ্কের এক অধ্যায় আমি মনে করি। জানি না আইন কতটুক তার গতিতে কত দ্রুত তদন্ত সাপেক্ষে এখানে ব্যবস্থা নিবে, কিন্তু রায় কার্যকর যে কত দিনে হবে এই কুলাঙ্গারদের সেটা আমরাও জানি না, আইন জানে। তবে কিভাবে একজন বাবা, কিভাবে একজন মা এটা সহ্য করবে, কিভাবে ওই মেয়েটা তাদের সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড়াইয়ে তাদের চোখে চোখ রেখে একটু কথা বলবে, বাবা মেয়ে অজরেই চোখ থেকে পানি পড়বে। কেমন, কেন এই বাংলাদেশের এই সমাজ ব্যবস্থা কেন পরিবর্তন করতে পারতেছি না, কেন নৈতিকতার এত অবক্ষয়? এখানে নাকি আসামি ধরাও হয়েছে অলরেডি, ছয়জনকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ মহোদয় বলতেছে তারা নাকি থানার আশেপাশেই থাকবে। একটা লোক ছাড়া পেলে সে তো যদি দোষী হয় পালাবার চেষ্টা করে, তাকে তদন্তর সাপেক্ষে কিছুদিন রাখলেও পারত। এর তীব্র নিন্দা এবং বিচার চাই।